কত শখ করে পালছে, ওই যে ওই কিন্তু সবকিছু দেখাশোনা করে।
আরে এই যে পশম।
এই রেডি হয়েছে? এই না বাজারে যাও।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে জানো?
কি
সকালে তুমি তো ঘুমানে ওঠো নাই। এই আমাদের যে মুরগি পালছেন আম্মা, হ্যাঁ সেই মুরগি একটা বেজে নিয়ে গেছে জানো।
ওই দেশি মুরগি? হ্যাঁ, বলো কি?
এত মন খারাপ করতেছে আম্মা, এত শখ করে পারছে, আর কি সুন্দর বড় হয়ে গেছে।
আরে বড় হয়ে গেছে, ডিম ডিম পাতার জন্য কক কক করতেছে।
একটা ডিম পাড়তেছে, সে বড়টা আছে, ছোট যে একটা ছাও বড় হয়েছে ওইটা বেজে নিয়ে গেছে জানো।
আরে চলো তো, চলো তো দিয়ে আসি। আমার মন, আমার নিজের তো মন খারাপ হয়ে গেল।
আম্মা মন খারাপ করতেছে, আমার নিজের শোনার পরে থেকে খারাপ লাগানো ছিল, তুমি ঘুমাইছিলে দেখে ডাক দেয়নি। কি সুন্দর হয়ে গেছে বড়, যে খোপের মধ্যে রাখে দেখো, শখ করে
আমাদের এখন মুরগি নিয়ে গেছে।
কোন জায়গায় ফেলে দিছে?
ও মজা
এই খোপ থেকে নিচে। এই যে এইখান দিয়ে মুরগি ঘোরাফেরা করে, বেজি এতদিনেও টের পায় নাই মনে হয় মুরগি আছে। আজকে এসে যে এইখান থেকে ধরে নিয়ে এই যে যে ফেলে আছে, এই দেখো কত শখ করে পালছে, ওই যে ওই কিন্তু সবকিছু দেখাশোনা করে।
কোন দিকে? আরে এই যে পশম।
গুসাপ মনে হয় নাকি?
না না, বেজি।
এই দেখেন কি সুন্দর মুরগিটা হয়েছিল।
এই যে সব পশম গলাচ্ছে।
শখ করে একটা কিছু পালার পর যদি নষ্ট হয় খুব খারাপ লাগে।
বুঝছি বুঝছি, এই যে এখান থেকে খামচা খামচি করছে করে, এই যে পশম।
হুম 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 কোনে চল দেখে আসি। মাইরে ফেলছে কিন্তু, কিন্তু খায় নাই কিন্তু ওইভাবে, পরে যে ফেলে দিছে, খারাপই লাগতেছে।
বড় মুরগি ডিম পাইছে অলরেডি, দুইটা ডিম পাইছে।
হুম, বড় ডিম পারছে, ও ডিমও পারছে।
সকালবেলা সকালবেলা কক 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 করে। বড় মুরগি, দেশি মুরগি।
ওই যে এত শখ করে মুরগি পালছে।
আরে আম্মা,
আসলে আমাদের এখানে অনেক বেজি আছে তো।
আছে আছে আছে, একটা না
না না মুরগি আর একটা আরো দুইটা আছে, আটকা রাখা লাগবে।
পাঁচটা মুরগি না
হুম, ওটা ছাও থেকে বড় হয়েছে। ওই যে ডিম পারে দেখো, এই যে এখানে ডিম পারছে,
আমার এখানে রয়েছে, এই যে একটা রয়েছে। আর এই যে এবার দেশি মুরগি।
এই যে এটা নিয়ে
ও বাবা,
এই এই আর ছাও, এর ছাও যে ডিম আছে দেখেন, ডিম পার নাই, ডিম
না ডিম নাই, পালান থেকে বসে।
ই হয়ে গেছে, পাড়া ডিম পাড়া শেষ।
আরে এই যে এত বড়ই মুরগি, এত বড়ই মুরগি, একবার দেশি মুরগি।
এত বড় মুরগি, এত বড় মুরগি। ও হচ্ছে আমার মা সেই কথা বলতেছে। ওটা কিন্তু ছাও হয়েছে, ডিম ফুটাইছে বাতে দিয়ে, যে ওই বাতে দিচ্ছিল, পরে হচ্ছে সেই মুরগিটা আজকে নিয়ে গেছে বেজি। কতদিন ধরে আমরা পাহারা দেই, বেজি টের পাইছে কেবা করে আল্লাহ জানে।
ও
চল দেখি গে। আসলে বাসায় কোনো কিছু পাইলে সেটা সেটা কোনো কিছু ক্ষতি হলে না খুব কষ্ট লাগে।
মায়া লাগে কিন্তু এত বড় মুরগি
ওরা ঢাকাতে গেছিল, আমরা দেখাশোনা করছি, আর নিচতলাতে আসলে মুরগি থাকে তো ওই সব কিছু দেখে, আর ওই বাতে দিছিল।
হবে না গেছে, বলে তো বেজি সাপ সবই আছে।
আর যে পরিমাণে আমাদের এই এইখান দিয়ে যে গাছ গাছরা বেজি আছে কিন্তু, কিন্তু এতদিনেও কিছু হয় নাই, আজকে যে ধরছে বেজি ধরছে। তো শোনার পরেই ওকে বলছি, বলে যে দেখে আসে, আসলে মায়া লাগে কিন্তু। কোনে ফেলাইছে?